আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন দেশবাসী? আমি একজন প্রবাসী। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে।
অনুভূতি অনুভূতি বহুত আগে আগিয়ে এ করে ছাগল কেটে লাও অনুভূতি।
তো আপনারা জানেন যে কুরবানির ঈদ, তো সবাইকে জানাই ঈদ মুবারক। তো দুইটা খাসি আনা হয়েছে, দুইটা কুরবানির উদ্দেশ্যে খাসি আনা হয়েছে। তো কুরবানি চলতেছে এখন। তো খাসি একটা জবাই করা শেষ, আর একটা শুরু করছে কেবল। তো জবাই করা করা শেষ হইলে ওইটা সুইলা চামড়া ছাড়িয়া তারপরে কাটিং কইরা আমরা সব কিছু করব, ঠিক আছে? তো ভিডিওটা দেখেন, আর যার যার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজে থেকে দেখলে ফলো দিয়ে আসবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, বেল আইকন টিক দিয়ে দিবেন। তো আমরা তো একটু নতুন, তার জন্য একটু জবাইতে লেট হইতাছে। তো এখন জবাই শেষ হইলে পরবর্তীতে আপনার দুইটা খাসি আছে, ওইটা চামড়া ছুলানো হবে। তো যারা যারা ভিডিওটা দেখতাছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আমার নতুন পেজ, নতুন ইউটিউব চ্যানেল, তার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতাছেন তারা তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? তো দুইটা খাসি জবাই শেষ, কিছুক্ষণের মধ্যে চামড়া ছুলানো হবে। আর প্রবাসী ভাই এটুকুই একটু আনন্দ, আপনার ঈদের দিনে কিছু ছবি তুলবো। যারা গরু বা খাসি জবাই দিব তারা জবাই দেয়া আনন্দ, মাংস কাটা একটু আনন্দ। আর এখন দেখেন এই যে দুইটা খাসি একসাথে ঝুলানো হয়েছে, এটা একটা ঝুলাইতেছে, চামড়া ঝুলাইতেছে, ঠিক আছে? চামড়া ঝুলানি হইলে পরবর্তীতে ওইটা আমাদের রুমের পাশে আইনা কাটিং করা হবে। তো এই যে দেখতে পারতেছেন কতটি লোক লাগিয়ে লাগানো হয়েছে আর কি, কাটিং করতেছে সবাই, কেউ হাড় কাটতেছে, কেউ মাংস কাটতেছে। তো দুইটা খাসি তো, তার জন্য একটু লোক বেশি লাগছে। লোক আরও আছে কোম্পানিতে, তারা লাগে নাই, কিন্তু এটা এই সবটি কামের আছে। তো ভিডিওটা শেষের দিকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।